বিশাল এক পাহাড়ের উপরে এক ইগোল বাসা বানিয়েছিল ইগোলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগোল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগোলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে ইগোলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথে ইগোলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভেতর থেকে যে সব সময় অন্য কিছু অনুভব করতো আকাশে একদিন ইগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বললো ইস আমিও তাদের মধ্যে উঠতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল গল্প থেকে আমরা শিখলাম যে আসলে আমাদের জীবনও এটা চরমতম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো ওড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথায় কান দিতে যেও না